আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারতের পঞ্চপাণ্ডবের এক পাণ্ডব হলো এস জয়শঙ্কর, ভারতের পররাষ্ট্রমন্ত্রী। Always busy for do something. এবং এস জয়শঙ্কর কোথাও যে খালি হাতে ফিরেছে বা এস জয়শঙ্কর যেটা পরিকল্পনা করেছে বা ভারত যেটা পরিকল্পনা করতে চাচ্ছে সেটা এস জয়শঙ্কর যে সেটাকে বাস্তবায়নের পথে এগিয়ে দিয়েছে। আপনারা জানেন, তারেক জিয়া বাংলাদেশে ফিরে আসার পরে তার মায়ের মৃত্যুর যেদিন জানাজা হয় সেদিন এস জয়শঙ্কর বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক রাষ্ট্র ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পক্ষ থেকে শোকবার্তা নিয়ে তারেক রহমানের কাছে গিয়েছিলেন। এস জয়শঙ্কর নিজে এসে তারেক রহমানকে শোকবার্তা জানালেন, সেটা নিছক নরেন্দ্র মোদীর কাছ থেকে শোকবার্তা নয়, সেই বন্দি খামের ভেতরে এমন কিছু ছিল যেটা ভারত বাংলাদেশের যে সম্পর্কের টানাপোড়েন এখন চলছে বা যে অস্থিরতা চলছে সেগুলো প্রশমিত হওয়া বা কমে কমে কমানোর একটা পরিকল্পনা সেখানে হয়তো বা ছিল। যাই হোক, আপনার তারেক রহমান আসার পরে তাদের কর্মী, বিরোধী দল, মন্ত্রী, মানে সংবাদ মাধ্যম এবং বিভিন্ন দেশের হাইকমিশনের যারা কূটনৈতিক আছেন কূটনীতিক আছেন তাদের সাথে সাক্ষাৎ করেছেন। তারই ধারাবাহিকতায় ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মা, হাস্যোজ্জ্বল একজন ব্যক্তি, তিনি তারেক রহমানের সাথে যে সাক্ষাৎ করেছেন এবং ক্ষমতায় গেলে তারা কূটনীতি বা পররাষ্ট্রনীতি তাদের কি হবে, তারা কিভাবে ভারত বাংলাদেশের সম্পর্কটাকে সামনে চ্যালেঞ্জকে উপেক্ষা করে চালিয়ে যাবে সেই সব বিষয়ে আলোচনা হয়েছে। এবং প্রণয় ভার্মা মতো একজন কূটনীতিক দেশে আছে, আপনারা বুঝতেই পারছেন। সুতরাং মানে এই যে বাংলাদেশের বিষয়টা হয়েছে এরকম, সারা পথ দৌড়াদৌড়ি, খেয়াঘাটে এসে গড়াগড়ি, অর্থাৎ মানে কাজের কাজ কিচ্ছু হইল না, মধ্যে পড়ে জনগণের কিছু ভোগান্তি বাড়লো, জনগণের ভেতরে একটা শত্রুতা তিক্ততা সৃষ্টি হলো। অবশ্যই একটা মহল বা গোষ্ঠী তারা এই শত্রুতা বা তিক্ততা সৃষ্টি করার মাধ্যমে দেশকে রসাতলে দিয়ে তারা মানে তাদের যে পূর্বপুরুষ তাদের কাছেই ফিরে যেতে চায় বা তাদের সাথেই সুসম্পর্ক করতে চায়, সেটা আর বুঝতে বাকি নেই। কারণ সেই মহল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামের পরিবর্তে শহীদ ওসমান হাদির নাম বসাইতে চায়। তারা সরাসরি মিডিয়ায় এসে বলে বঙ্গবন্ধুর বাংলাদেশের ক্ষেত্রে কোনো ভূমিকা নেই, অথচ ওই সময় যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে লক্ষ লক্ষ মানুষ, তারা মুক্তিযোদ্ধা যারা সমরাঙ্গে ছিল, সমর অঙ্গে ছিল, তারা মানে একেবারে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সর্বাধিনায়ক, মহানায়ক, বীর পুরুষ, মহাপুরুষ এগুলো মেনে নিতে তাদের কোনো কৃপণতা ছিল না। তারা তারা কখনো এই দুঃসাহস দেখায়নি। যাই হোক, যেটা বলতে চাচ্ছিলাম, মায়া তো পূর্বপুরুষের জন্য একটু থাকবেই। সুতরাং আপনারা দেখলেন যে ভারতের সাথে এত টানা পড়েন, এত কিছু, কিন্তু তারেক রহমান আসার পর থেকে কিন্তু সেই ভারত বিরোধী বক্তব্য, ভারত বিরোধী কথাবার্তা, ভারত বিরোধী আচার আচরণ অনেকটাই কমে গিয়েছে। অর্থাৎ বাংলাদেশের পক্ষ থেকে সেই ধরনের আর কোনো আচরণ পরিলক্ষিত হচ্ছে না। এবং এস জয়শঙ্কর এসে নরেন্দ্র মোদীর পক্ষ থেকে শোকবার্তা, প্রণয় ভার্মার দীর্ঘক্ষণ তারেক রহমানের সাথে সাক্ষাৎ, আলাপ আলোচনা এবং তাদের সাথে সরকার গঠন করলে কী ধরনের সম্পর্ক ক্রিয়েট হবে সেটা একেবারে পরিষ্কার হয়ে গিয়েছে। অর্থাৎ বোঝাই যাচ্ছে ভারত ভারতের জায়গায় ঠিকই আছে এবং নির্বাচন পর্যন্ত হয়তোবা তারা এই সম্পর্ক এভাবেই চালিয়ে যাবে। পরে নির্বাচনের পরে তারা তাদের মতো সম্পর্ক তৈরি করে ফেলবে। কারণ ভারত ছাড়া যে কোনো গতি বাংলাদেশের নেই সেটা বাংলাদেশের মানুষ যদিও স্বীকার করে না, তারপরেও বা মানুষের আর বুঝতে বাকি নেই। চাল নেব না নিতে হয় চাল, তেল নেব না নিতে হয় তেল, ডিজেল নেবো না নিতে হয় ডিজেল, এটাই তো বাংলাদেশ। সুতরাং বলার আর অপেক্ষা রাখে না। এবং চতুর্দিক থেকে এমনভাবে ঘিরে রেখেছে, হাঁ করলে না করে নাই করে হ্যাঁ করবেন, হাঁ আপনার নাই করে দেবে, বিষয়টা এরকম জায়গায় একেবারে বঙ্গোপসাগরে নোটাম জারি করে এখন কাল থেকে, কাল আর পরশু মানে আজ আর কাল এই দুই দিন অর্থাৎ বারো বারোই জানুয়ারি এবং তেরোই জানুয়ারি তারা ওখানে মিসাইল পরীক্ষা চালাবে। এর আগে আপনারা জানেন বিভিন্ন স্থানে চালিয়েছে এবং উত্তর পূর্ব অঞ্চল সহ মানে পুরো এলাকায় তারা এমনভাবে ঘিরে রেখেছে, এমনভাবে সেনাঘাঁটি, বেস ক্যাম্প এগুলো তৈরি করে রেখেছে যে বেশি ঘোটাঘুটি করলে, বেশি ঠেলাঠেলি করলে তারা আর পিছপা হবে বলে মনে হয় না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।